رجع الموت في بلاد رسولك তোমার রাস্তা আমাকে শহীদ হওয়ার শক্তি দিও আমার মৃত্যুটা যেন শাহাদাতের মৃত্যু হয় নবী সাল্লাল্লাহু বলেন যার অন্তরের মধ্যে শাহাদাতের तमन्ना নাই তার মধ্যে মুনাফেকির চিহ্ন রয়েছে মুনাফেকী তার ভিতরে আছে একজন ইমানদার ব্যক্তি সবসময় শাহাদত পিয়াসী হবেন তার মৃত্যুটা যেন শহীদই মৃত্যু হয়ে যায় রসুল্লাহ সাল্লাম বলেন আঘাতপ্রাপ্ত হয়ে চাপা খেয়ে যে মারা গেল সে শাহাদত শাহাদতের মর্যাদা পাবে পানিতে ডুবে যে মারা গেল সে শাহাদতের মর্যাদা পাবে আগুনে পুড়ে যে মারা গেল সে শাহাদতের মর্যাদা পাবে ওই মহিলা যেই মহিলা বাচ্চা প্রসব করার সময় প্রসূতি অবস্থায় মারা গেল সে শাহাদতের দরজা পাবে আর ওই লোক যার পেটের পীড়ায় যে মারা গেছে সে শহীদই মৃত্যু হিসাবে সৌভাগ্য লাভ করবে কিন্তু এই সমস্ত মৃত্যু যতই ফজিলত পূর্ণ হোক না কেন নবী সাল্লাহ সাল্লাম সেখান থেকে আবার আশ্রয় চেয়েছেন হঠাৎ করে দেওয়াল চাপা পড়ে ঘরের তলে গাড়ির তলে চাপা পড়ে মানুষ মারা যাওয়া হঠাৎ করে পানিতে ডুবে মারা যাওয়া আগুনে পুড়ে মারা যাওয়া এই সমস্ত মৃত্যু যদিও ফজিলত কিন্তু এগুলি আচানক হঠাৎ মৃত্যুর মধ্যে গণ্য আর হঠাৎ মৃত্যু বরণকারী তহবা করার নসিব হয় না হঠাৎ মৃত্যু বরণকারী কারো কাছে মাপ চাওয়ার সুযোগ হয় না কারো কাছে লেনদেন পরিশোধ করার সুযোগ হয় না এই জন্য নবী সাল্লা সাল্লাম আচানক মৃত্যু থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন শাহাদতের মৃত্যু বড় ফজিলত পূর্ণ মৃত্যু রসুল্লাহ সাল্লাম বলেন যাদের শরীরের রক্ত আল্লাহর রাস্তায় ঝরল আল্লাহর দিনের কাজ করতে গিয়ে শরীরের যে কোনো জায়গার রক্ত ঝরে গেছে ফজরে আসতেছিলেন আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য মসজিদে হঠাৎ করে ইটের সাথে হোচট খেয়ে পায়ের এক অংশ কেটে গিয়ে একটু রক্ত ঝরে গেল একটি দিনই কাজে যাচ্ছিলেন হঠাৎ করে শরীরের যে কোনো এক জায়গা আঘাতপ্রাপ্ত রক্ত ঝরে গেল আল্লাহর রাস্তায় যার শরীরের রক্ত ঝরবে রসুল্লাহ সালাম বলেন বুখারির হাদিসে এসেছে যে তার শরীরের রক্তটা সেদিন হাসরের ময়দানে জাফরানি কালারের হবে কোন বর্ণন আছে রক্তের রক্তের বর্ণ বর্ণই থাকবে বর্ণনা রং হবে জাফরানি কালারের আর রক্তের সুখান হবে মিশকে আম্বরের মতো সমস্ত হাঁসরবাসীরা টের পাবেন যে এই লোকটার মৃত্যুটা আল্লাহর রাস্তায় বা এই ব্যক্তির রক্তটা আল্লাহর আল্লাহর রাস্তায় রাস্তায় ঝরেছিল রক্ত গুরুত্বপূর্ণ ধরাটা ফজিলতপূর্ণ আমল আপনি আমি আল্লাহর রাস্তায় আছি কিনা সেটা আমাদের খুব ভালো করে বিবেচনা করে বুঝে শুনে দেখতে হবে হঠাৎ করে আবেগপ্রবণ হয়ে যে কোনো এক পরিস্থিতি শিকার হয়ে শরীরের রক্ত ঝড়িয়ে দিলাম রক্তটা কি শূন্যতল জামায়াতের আকিদার উপরে ঝরল নাকি খারেজিয়াতের আকিদার উপরে ঝরল সেটা একটি দেখার বিষয় জাদবিন দেরহামকে সম্ভবত খলিফা মাহদি অথবা অন্য কোনো খলিফা হবেন তাকে জবাই করেছিলেন ঈদের দিন সকাল বেলা ঈদের মাঠে দেড়হাম সে হুলুল এতে এবং সুফিবাদী আকিদায় বিশ্বাস ছিল বিশ্বাসী ছিল মনসুর হেল্লাজের মতো নিজেকে আনাল হক দাবি করত জাদবিন দেহামকে জনক কো খলিফাইদের মাঠে জবাই করলেন আর বললেন আইয়ুহান্নাস জাহরু হে লোক সকল তোমরা কুরবানি করো তাকাবাল্লাহু দাহায়াকুম আল্লাহ পাক তোমাদের কুরবানি কবুল করুন ওয়া আনা উযহি বিযাদ বিন দিরহাম আজকে ঈদের মাঠে যাদ বিন দিরহাম জবাই করে ইসলামের ক্যান্সার এরা হলো ইসলামের ক্যান্সার যারা বিদাত ছড়ায় যারা ভণ্ড সুফিবাদী আকিদা মানুষের ভিতরে ছড়ায় এরা হলো ইসলামের ক্যান্সার ক্যান্সারের রুগীর উপরে খুব সুন্দর কিন্তু ভিতরে ভয়ানক ক্ষত যেই ক্ষত তার মরণ সবল মরণ ডেকে আনে ইসলামকে ধ্বংস করার জন্য এই সুফিবাদী আকিদা যথেষ্ট সুফিবাদীর মারে পথের পর্দার আড়ালে নারী ধর্ষণ থেকে শুরু করে এহেন কাজ নাই যেগুলি কাজ সুফিবাদী দার্শনিকরা করে না বলছিলাম জাদবিন দেড়হামের রক্ত ঝরে গেল জাদবিন দেড়হাম নিজেকে কুরবানি করল নিজের জীবনকে বিলিয়ে দিল বাতিল আকিদার উপরে লক্ষ লক্ষ জনতাকে হত্যা করেছিল মিস্টার হিটলার জার্মানকে ইহুদি মুক্ত করার জন্য তারাও নিজের জীবন দিয়ে গেছে নাস্তিকবাদ এবং সেকুলারিজম আর কমিউনিজম প্রতিষ্ঠার জন্য মানুষ জ্বলন্ত আঙ্গারকে হাতে ধরে নিয়েছে হিটলারের বিপ্লবের আগে মানুষ স্বেচ্ছায় প্রাণ দিয়েছে সাদের উপরে রাইট হচ্ছে হচ্ছে ঝরঝর করে পড়ে গেছে নিচে যতক্ষণ পর্যন্ত কমান্ডার স্টপ বলে স্টপ না করছে ততক্ষণ পর্যন্ত সামনের দিকে তারা এগিয়ে আসে এক কাতার ঝরে পড়েছে দ্বিতীয় কাতার ঝরে পড়েছে তৃতীয় কাতারের পরে তখন হিটলার থামার পরে বলছে এখন তোমাদের দ্বারা বিপ্লব সম্ভব কারণ জীবন দেওয়ার জন্য প্রস্তুত তোমরা হিটলারের ডাকে সারা দিয়ে কত মানুষ জীবন দিল কাল মার্চের ডাকে সারা দিয়ে কত লোক জীবন দিল এখনো কত মানুষ জীবন দিচ্ছে সকাল সন্ধ্যায় কাউকে প্রতিষ্ঠা করার জন্য কাউকে অপসারণ করার জন্য তুমি মুসলমানের ছেলে কার লাগিয়া জীবন দিলে রক্ত দিলে ঢেলে রক্তটা কার রক্তর মালিককে কে সালাতি অনুসুকি ومحيا يوم ماتي لله رب العالمين